চূড়ান্ত পতন ঘটলেও নির্মূল হয়নি জঙ্গি গোষ্ঠী। এসডিএফ এর শঙ্কা যে কোনো মুহূর্তে আবারও আঘাত হানতে পারে তারা। এদিকে বিশ্লেষকরা বলছেন, যুদ্ধ বিধ্বস্ত সিরিয়াকে স্বাভাবিক অবস্থায় ফেরাতে বড় চ্যালেঞ্জ নিতে হবে আসাদ সরকারকে।
সিরিয়ান ডেমোক্রেটিক ফোর্সের এমন উদযাপন জঙ্গি গোষ্ঠী আইএসের বিরুদ্ধে তাদের চূড়ান্ত বিজয়ের বার্তা। বাগুজ শহরে পরাজয়ের মাধ্যমে দীর্ঘ ৫ বছর ধরে তাণ্ডব চালানো জঙ্গিরা সিরিয়া থেকে পুরোপুরি নির্মূল হলো। তবে এই বিজয়ে আত্মতৃপ্তিতে ভুগতে নারাজ এসডিএফ। তাদের শঙ্কা, সিরিয়ায় আইএসের দখলদারিত্ব শেষ হলেও বিভিন্ন দেশে ছড়িয়ে পড়েছে জঙ্গি সদস্যরা। এরই মধ্যে পশ্চিমা কয়েকটি দেশে তৎপরতাও দেখা গেছে আইএস ফেরত জঙ্গিদের।
قادة ومقاتلين
জঙ্গি নির্মূল করতে প্রত্যেক দেশকেই এগিয়ে আসতে হবে। সিরিয়ায় আইএসের বিরুদ্ধে চূড়ান্ত বিজয় এলেও অভিযান অব্যাহত থাকবে, কারণ স্লিপার সেল হয়ে গা ঢাকা দেয়া জঙ্গিরা ভয়ঙ্কর আঘাত করতে পারে বিশ্বের যে কোনো অঞ্চলে।
إلا أن نستذكر هؤلاء الأبطال العظام.
انتهاء المعارك ضد تنظيم داعش
আইএসের বিরুদ্ধে আমাদের আনুষ্ঠানিক অভিযান শেষ হয়েছে, তবে বাগুজে আমরা ক্যাম্প করেছি। যেখানেই জঙ্গিদের সন্ধান মিলবে সেখানেই অভিযান চালাতে প্রস্তুত আমরা।
الإسلامية وبما.
সিরিয়ায় নিযুক্ত মার্কিন প্রতিনিধিরও একই সুর। তাদের শঙ্কা, সিরিয়া ইরাক থেকে পালিয়ে অন্য দেশে প্রতিষ্ঠিত হওয়ার চেষ্টা চালাচ্ছে is.
The Syrian Democratic Forces.
সিরিয়াবাসীকে আমরা ধন্যবাদ দিতে চাই, বিশেষ করে এসডিএফ।